চট্টগ্রামের বড়পুলে পলিটেকনিক শিক্ষার্থীদের সড়ক অবরোধ।
তীর যখন দেওয়ালে ঠেকে যায়, তখন আমাদের কোনো উপায় থাকে না। আমরা আজকে ছাত্র
চট্টগ্রামে ৭ দফা দাবিতে পলিটেকনিক ইনস্টিটিউশনের শিক্ষার্থীরা সড়ক অবরোধ কর্মসূচি পালন করেছে। এর আগে এই কর্মসূচি ঢাকা তেজগাঁও থেকে শুরু করে দেশব্যাপী পালিত হয়। দর্শক, এবার বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ Towkir Uddin Anis এর ভিডিও তথ্যচিত্রে। বুধবার ১৭ সেপ্টেম্বর দুপুরে নগরের বড়পুল এলাকার চার রাস্তার মোড়ে সড়ক অবরোধ করে শিক্ষার্থীরা। এ সময় সেখানে ২ ঘন্টা ধরে তীব্র যানজটের সৃষ্টি হয়। এর আগে শিক্ষার্থীরা জড়ো হয়ে মিছিল করে, পরে চার রাস্তার মোড়ে জড়ো হয়। এ সময় তারা সেখানে তাদের দাবিসমূহ উত্থাপন করে। সম্প্রতি বিএসসি ইঞ্জিনিয়ারদের ৩ দফা দাবি সরকারকে প্রত্যাখ্যানের আহ্বান জানায় তারা। তারা জানান,
বিএসসির যে অযৌক্তিক ৩ দফা দাবিগুলো আছে ওগুলো হয়তো বা মানে সবার চোখে পড়তেছে, তারাও অনেক জায়গায় রাস্তা ব্লক করতেছে, অনেক কিছু করতেছে। তো সেই হিসাবে আমরাও তাদেরকে আমাদের উপস্থিতি না, এটা আসলে আমাদের হঠাৎ করে না, এটা আমাদের পূর্ব নির্ধারিত ছিল। তাছাড়া আমরা সবাই ২ নম্বর গেটে একত্রিত হয়েছিলাম, ওখান থেকে আমরা এখানে বড়পুল মহিলা পলিটেকনিক সহ তারপর একত্র হয়েছে এখানে ইয়ার কারণে। এর আগেও আমাদের কয়েকটা কর্মসূচি দিয়েছি আমরা ছোট পরিসরে চট্টগ্রাম পলিটেকনিক থেকে আমরা ২ নম্বর গেট পর্যন্ত ব্লকেট করছি। সাধারণত জনগণের কোনো অসুবিধা না হওয়ার জন্য আমরা এত বড় কর্মসূচি দিই নাই, কিন্তু এখন যেহেতু দেখতেছি যে মানে আমাদের এখন ৭টা দাবি মোট। তো আমাদের ৭টা দাবি হচ্ছে যে বিএসসির যে অযৌক্তিক দাবিগুলো আছে ওগুলো সব মানে বাতিল করতে হবে। মূল ফোকাস হচ্ছে যে আমাদের দশম গ্রেড, যেটা দশম গ্রেড আমাদের থাকবে। কারণ হচ্ছে যে দশম গ্রেড হচ্ছে যে দশম গ্রেড নিতে হলে ডিপ্লোমা করা লাগে। এসইও যে পদটা আছে বাংলাদেশের মধ্যে, হ্যাঁ, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, বর্তমানে হচ্ছে যে যারা মানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তারা হচ্ছে যে বিএসসি, আর এসইও পদ হচ্ছে যে মানে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, তারা হচ্ছে যে ডিপ্লোমা করতে হয়। এখন যারা ডিপ্লোমা করে বিএসসি করে তারাও বিএসসি করতেছে, আর যারা এইচএসসি করে করতেছে তারাও কিন্তু বিএসসি করতেছে। কিন্তু এখন বর্তমানে আমরা ডিপ্লোমা যারা করতেছি তারা হচ্ছে যে ডিপ্লোমা, আমাদের চাওয়ার আছে যে আমাদের দশম গ্রেড আমাদেরই থাকুক। তাছাড়া প্রত্যেকটা ২০তম গ্রেড থেকে প্রথম গ্রেড পর্যন্ত সব গ্রেডের মধ্যে মানে প্রমোশনের ইয়েটা আছে। প্রমোশন এখন আমাদের তো প্রমোশনটা বাতিল করতে পারবে না অবশ্যই, কারণ আমরাও দশম থেকে নবমে যাইতে পারবো। যেহেতু আমরা বর্তমানে চট্টগ্রাম পলিটেকনিক থেকে এখানে আসছিলাম সকালে, এরপরে আমরা বড়পোল কি একটার থেকে মানে দুইটার থেকে ব্লকেট করছিলাম। আমরা শামসুন্নাহার পলিটেকনিক ইনস্টিটিউট, বহদ্দারহাট, মাহমুদুর রহমান মেহরাজ।
বিএসসি ইঞ্জিনিয়ারদের ৩ দফা দাবি সম্পূর্ণ ভিত্তিহীন ও অযৌক্তিক। এ সময় তারা কারিগরি শিক্ষা খাতে সকল প্রশাসনিক কাজে কারিগরি শিক্ষায় শিক্ষিতদের নিয়োগেরও দাবি জানান। পলিটেকনিক শিক্ষার্থীদের অবরোধ কর্মসূচি শেষ হয় বেলা ৩:৩০টায়। পরে ধীরে ধীরে বড়পুলে যানজট স্বাভাবিক হতে শুরু করে। দর্শক, চট্টগ্রামের বড়পুল থেকে এই ছিল আমাদের কাছে সর্বশেষ খবর। দেশ বিদেশের সব খবর সবার আগে পেতে চোখ রাখুন Towkir Uddin Anis এর অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।